মাপ তুই জমি এই যে ড্রেজারের জন্য মাপতেছে যে কতটুকু জায়গা, কতটুকু মাটি লাগবে।
হ্যাঁ, এটা আমার ডাল। এদিকে অনুজান ধরো, বাপটা লয় কি একটা কই মাছ দেখিয়া ওই লাভ দেয়
আবার ভলা এটা কাটাইছে খুবই মারাত্মক। আর এই মেয়েদের কই মেয়েছে ডরাই গেছে।
তোমা।
এটা কোন করে দাম শেষ।
হ্যাঁ স্যার।
এই মাছের কানে একটু কায় ওঠে।
হুম, ঘুম দিয়ে উঠছি মাত্র। আরে কেউ যাবি নাকি?
আমি দেখলাম অন্যান্য তো যাওয়া লাগবে। বাইরে তো কাম করতে
আমার যাওয়া লাগে, একটু ভালো লাগে না বাড়ির মধ্যে। হ্যাঁ ইয়া
একটা গেছে। মাছ দিয়েছি তো মাছ যেতাস
এই করে মাছ দিয়ে কেডা পুঁটি মাছটি তো নাশ করছে, এই করে পুঁটি মাছ আবার রানবে কেমনে?
কাল মাই দিয়ে দিস লই যা তা তোমার কুটি কুটি লইতে লইবে।
লইবে ঠিক আছে,
এই লোকের আনন্দ
হুম
বললে রানবে কেমনে? ভর্তা খাবো না?
কি বলতো কেমন
ও এক পদের মাছ একটা তো মনেই নেই। হুম, কি হয়েছে জানি না ভাই, ঘুমতে করছি তো, মানে কথা মুখ দিয়ে বাইরে দিতেছে না আমার।
এটা লাখো মাছ হয়
রাগ করে দূরে দূরে হালা বাবা, দূরে হালা লারে এক কাজ কোলা হালা। একটা মাছ আছে লাক্কা, লাক্কা মাছ বলি আমরা অঞ্চলে, আমাদের অঞ্চলে আর কি, কিন্তু এটা
বাজে গুণা করবো।
মাছে কিন্তু অনেক ভিটামিন, যারা রক্ত বেশি হয় ওই মাছ দিয়ে।
কিন্তু এই মাছ যে থাই বাবা আজা খায় ফাজা খায়, মানে আগে ছোটবেলায় এটা এটা হচ্ছে মানে ছোটবেলায় দেখতাম ওই যে টয়লেট আছে না, মানে তখন তো আর এরকম পাকা টয়লেট ছিল না, হ্যাঁ, মানুষের ব্যারের মধ্যে পাশে টয়লেট ছিল, ওই টয়লেটের আশেপাশে মনে করেন টয়লেটের মধ্যেই থাকতো ওরা, ওই মাছটা আর কি। হ্যাঁ, টাকি মাছ ওই জায়গায় থাকতো না, তো এই জন্য আর কি ওই মাছটা মানুষ পছন্দ করে না নাকি, এই কারণেই তো, না আর কোনো কারণ আছে?
না আর কোনো কারণে খালি মোর হয়।
ও এটা এদিকে এদিকে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের নানা বাড়ির ওদিকে ছিল এরকম। মানে কয়টা বেশি কদি
দিয়ে আপনি
আমি যা দেবো এত আমি মনে মনে ঠিক করে এলাইছি।
সবাই কয়টা ঠিক করছেন
একশো
আরো কয়টা লাগে তো ওই জন্য আমার না তো আব্বার লিখে
ধরেন পোলার থেকে ধরেন।
না, আর কয়টা হইবে না, যদি না আর হইবে না, কারণ এটা ফুডি তো,
হালার ফালা পুরি না আনলে গাছ হয়ে বাজছে না পুরি
ফুডির লেগে আর মাছ বেশি না।
কি পুরি হেলকে আনছে দেখো না হয়ে গেছে পুরি মাছ চারটে না পাঁচটা নিচেও মাছ এই হিং মাছ পুরি মাছ আমি নিজে হাত দিয়ে থাপলে বাসি রয়েছে এই করে নাই এই জন্য সাইডে তুলন না, এছাড়া নাই।
আর বিশটা দেবো তো একশো বিশ। মাছ আমরা কিনি না এখন, আমার হাতে টাকা পয়সা নাই তো।
ঠিক আছে।
না বাবা, ওই যে মাটি হেলানোর লেগে ওই চেষ্টা আছে না, লেগে মনে কর নিজেও কিছু খাই না, কিছু কিনিও না। মাছ লইয়ে মনে করে যে ইচ্ছা বলায় বাবা মাছ দেবা, আমি কি বাবা টাকা নাই, এ লেগে আমার এখন আর জিগায় না যে মাছ কি কিনবা।
ও আব্বা এলো এই দিকে গেবে নিলে আমি কিছু এবার শুন করবি তাই সুতো তুই তুলে ওই রাখছি।
রাইতে কি বৃষ্টি হয়েছে?
হ্যাঁ বৃষ্টি ঘুমা এই বেন্ডে গেলে তুই।
মানে আল্লাহ আকবার। এই যে দেখেন, কিন্তু মাছ এই কটা না, মাছ আরো আছে।
এটা থুলে তো লাফাই যাইবে গেটে এটা রাখছি।
ও আচ্ছা, দিয়ে দিতে আমার কাছে লাভ দিবে, কারণ টাকি মাছ তো প্রচন্ড লাভ দেয়।
এটা তো খাই দি।
প্রায় মোটামুটি সবগুলোই জীবিত, সব মরছে না জেতা
আমার সবগুলো একসাথে রান্না। বস
জেতা জেতা তো লাভ দেয় না ভালো ভাই, লাভ দিলে কিন্তু আবার সমস্যা। হ্যাঁ বেশ
আমি খালি বড়টাই লাগে দিয়ে রান্না দাঁড়াতে।
জি বলো, পেটে খিদে লেগেছে?
লাগছে।
তুমি তো এখন যা খেতে চাচ্ছ সেটা তো অনেক দূরে, সেটা আমি কিভাবে আনবো?
হুম কেন
সেক্ষেত্রে চাচ্ছে ফ্রাইড চিকেন, কিন্তু বাবা আমি তোমাকে তাহলে একটা কাজ করতে পারি, আমি তোমাকে একটা ফ্রাইড ফিশ করে দিই, গ্রিল ফিশ।
না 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 খাবো না,
হ্যাঁ এটাই ভালো বাবা। তো কি খাবা তুমি?
ভেজে খাবো।
ফ্রাইড চিকেন খাবা?
হুম
বাবা যাই নিয়ে আসবে।
আচ্ছা আমি এখন যাচ্ছি, যাই নিয়ে আসবো।
আমার কি লাগছে?
তোমার নুডলস রান্না করে দেবো
মালিশ খাবো না।
কি খাবা?
কি
কি খাইবে নিজেই জানে না, এখন কইবে কি
রুটি আর ডাল।
আসলে না। আ কি আবার এটা ভালো খাও না খাইছি ছেড়ে দেবা, মানে ওই লাল আটা রুটি আর ডাল সবজি আর কি, এটা আমি খাই তো, তা আব্রাহিম এটা খায় ভালো, তা আলহামদুলিল্লাহ এটা খুব ভালো খাবার, ওইটাই খাওয়া হয়।
তো ওটা হচ্ছে নুরজাহান, এগুলোর সাথে আমি বলছি কি এটা তো দেশি মাছ যেহেতু, এগুলোর একটু ঝোল, এটা তো দেশি কিন্তু আমার টাকি মাছ ভাই, এই মাছের সামনে টাকি মাছ ভালো লাগে না।
ওইটা কি বিদেশি মাছ? এটা ভালো লাগবে না আমাকে। তা আমি একটা বড়টা খালি দই আর লমনি একটা
হ্যাঁ আচ্ছা দাও বড় মাছ টাকিটা দাও, আর হচ্ছে এগুলো দিয়ে ভর্তা বানাইও, আর হচ্ছে
আজ বর্তমানে মাছ
হুম ভর্তা বানাবা আর ইও করবা।
তো বড় তো তো অনেকগুলো গেছে।
হুম
এই যে সবসময় বড় বাবা বড় কারণ করে
আর এই এই মাছগুলো একটু আল্লাহ আল্লাহ দূর যাবে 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 যাবে, দেখছেন দেখছেন দেখছেন।
আনা কোন দরকার বানা মান।
তো কি যেন বলতে গেলাম ভুলে গেছি। তো এগুলো হচ্ছে হালকা একটু হালকা ভাইজা পরে একটু ঝোল করবো আর কি। হ্যাঁ আর নাহলে আরেকটা কাজ করতে পারো, এটা কেমন লাগবে আমি তো জানি না, ওই
হুম
মজা
কলা আছে না কাঁচা কলা, আল্লাহ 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 বড় মাছটা যাইব গা,
মেরে লাগবে
ভালো লাগছে।
নাম ধর্ম কও ধরে এলাইছে।
না না ধরেন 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 না আর কিছু করবেন না।
ও বাবা রে বাবা, হালা হালা এরকম করে গায়ে শক্তি আছে ভাই।
হুম, সত্যি আছে।
তো দেখেন এখানে হচ্ছে বড় একটা শিং মাছ, ছোট শিং মাছ, তিন চারটা শিং মাছ আছে, হ্যাঁ চার চারটা শিং মাছ, দুইটা কই মাছ, তিনটা কই মাছ, বাইং মাছ, তারপরে হচ্ছে বেদি মাছ, যেটা আপনাদের কি বলে অঞ্চলে এটারে জানি না এটা, আবার পুঁটি মাছ, আবার এই যে আরেকটা বেদি মাছ।
সত্যি সত্যি পানিতে নেমে যেতে চাই।
তো অনেক পদের মাছ একসাথে মিক্স, তো আবার দেশি। হ্যাঁ
আমাদের গেতাম চাই।
হুম কি বললা, কি যেন এটা বলছে।
হুম হুম
এই তো আস্তে। তাহলে আজকে ঝোল খাই। এখন সবজি বলতে আমাদের বাড়িতে এখন সবজি ওই কলা ছাড়া কিছু নাই। হ্যাঁ আর কলা দিয়ে নুজন খাইতেছে না, তো সবজি গাছ ভাই লাগাইছি, হ্যাঁ হইতে দেন একটু, তারপর অনেক সবজি দিয়ে অনেক কিছু খাবো ইনশাল্লাহ। যেমন দুন্দুল, তারপর হচ্ছে শসা লাগাইছি, হ্যাঁ লাউ, তারপরে চাল কুমড়া, অনেক কিছু লাগাইছি। আল্লাহ যদি দয়া করে ইনশাল্লাহ ওগুলো খাই খাবো। হ্যাঁ আর এই ধরেন যে
আমরা গেতাম চাই।
এরপরে আর এরকম ঝোল বা বোনা বোনা খাওয়া ঝোল খাওয়া এটা হবে না, হ্যাঁ সবজি দিয়ে খাবো ইনশাল্লাহ। আর এখন ওই বাজার থেকে দেখেন ভাই, বাজার হচ্ছে অনেক দূর, হ্যাঁ সেই বাজার থেকে প্রতিদিন বাজার করে আয়না এই ধরেন সবজি টবজি এগুলো খাওয়া বড় কঠিন। হ্যাঁ তো এই কথা আবারও চলে আসলো, যদি এগুলো ভরাইতে পারি তাহলে আরো অনেক সবজি লাগাইতে পারবো। হ্যাঁ আর মানে স্বাচ্ছন্দ্য বোধ করবো, এইসব চাষ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো। কারণ এখন দেখেন আমার কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করি না। যেমন ধরেন এখন আমাদের পাড়া, এই পাড়ার ব্যাপারে আপনারা কথা বলছেন যে ভাই পাড়াটা আর উঁচু করতে হবে, হ্যাঁ এটা উঁচু করতে হবে, কিন্তু থামো একটু থামো।
আমাদের খিদে লাগছে, খিদে লাগছে।
কেউ কেউ আবার বলতেছিল যে ভাই পুকুর থেকে মাটি উঠান, বালু বালু উঠান। ভাই আমাদের আবার কেউ বলতেছে এটাও যে পুকুরটা কাটেন, হ্যাঁ তারপর মাছ চাষ করেন। না ভাই, পুকুর যত গভীর হবে মাছ তত বড় কম হবে। যদি বা বিশাল সাইজও হয় সেটা অন্য কথা, কিন্তু এই ছোট পুকুর এটা যদি যত গভীর হবে তত মাছ বড় হবে না, মাছের সাইজ ছোট থেকে যাবে। কারণ আমরা যেসব মাছ ফেলাইছি পাঙ্গাস মাছ ছাড়া কোনো মাছ কিন্তু বেশি একটা, আর রুই, পাঙ্গাস মাছ, রুই মাছ আর মিনার কাপ, এই দুইটা তিনটা মাছ ছাড়া আর কোনো মাছ বড় হয় নাই। কাতল মাছ বড় হয় নাই, লাইলন টিকা মাছ বড় হয় নাই। হ্যাঁ আরও কয়েকটা মাছ আছে বড় হয় নাই। তো এটার কারণ যেটা জানতে পারলাম সবার কাছ থেকে যে এটা পুকুর চটলা না, চটলা হচ্ছে মানে গভীর কম। হ্যাঁ, সেরকম গভীর কম হইলে মাছ দৌড়িতে পারে বেশি, বা পুকুর বড় হইলেও মাছ দৌড়িতে পারে বেশি। তো এখানে মাছ দৌড়ানোর জায়গাটা পাইতেছে না, এজন্য মাছ নাকি বড় হয় না। তো পুকুর থেকে পুকুর কাটার তো কোনো চান্সই নাই। হ্যাঁ, তাহলে তো পুকুর থেকেই বালু উঠাইতাম যদি সেটা সম্ভব হইতো। পুকুর তো অনেক গভীর আমাদের, কারণ নতুন পুকুর কাটছি আমরা, হ্যাঁ, বেকু দিয়া। তো পাড়াটা উঁচু করতে হবে, কারণ আমাদের এই সাইডে সাইডে আবার জায়গা আছে। হ্যাঁ, চারপাশে এখানে ঘাস, এই ঘাস মানে হচ্ছে নিচে মাটি। হ্যাঁ, আপনারা তো দেখছেনই যখন পানি ছিল না, কম ছিল। তো ওইটা কাইটে কাইটে এই পাড়া উঁচু করতে হবে আর একটু। হ্যাঁ, এটা করা লাগবে, শীতকাল করবো ইনশাল্লাহ। এটা আপনারা যেটা জানছিলেন এটা বললাম আর কি, এটা করবো। তো স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না কেন, দেখেন এখানে এরকম স্যাঁতসেঁতে অবস্থা, আবার উঁচু না, হ্যাঁ, নিচ থেকে পানি উঠে। কারণ দেখেন ভাই কত কাছে পানি, তাই না? এখন তো পানি কম, পানি বেশি হলে সেটা তো আপনারা বুঝেন। দেখেন এখন পানি কম, সেটাই এখানে প্রায় সমান সমান। তো এখন সমান সমান জায়গায় যদি আমি কোনো গাছ লাগাই, সেই গাছ তো বাঁচে না সহজে, তাই না? ওই পানি নিচ থেকে পানিতে পৌঁছে যায় গাছের গোড়া। তো এইসব জায়গা ভরা থাকলে কি সুন্দর একটা সমতল জায়গা থাকবে, সেখানে গাছ লাগিয়ে কত শান্তি পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, কত গাছ মানে গাছ মানে একটা স্বাচ্ছন্দ্য বোধ করবো আর কি, যেটা এখন করতেছি না। আহা, মাঝে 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 তো দোয়া করবেন আপনারা ইনশাল্লাহ। হ্যাঁ, তবে অনেক সবজি লাগাইছি আপাতত কষ্ট করে, কিন্তু আরো লাগাবো। মাছ নিয়ে খেলে আব্রাহিম।
লড়ো না কে?
ছাই দিছো না?
হুম, লাফালাফি করে।
যাক,
আল্লাহ আল্লাহ যা চায় সব করতে পারে। আল্লাহ যা বলে তাই হয়, যখন বলে তখনই হয়, যেভাবে বলে সেভাবেই হয়। কিন্তু তুমি তো একটা কথা, একটা কাজই ভুল করলা, তুমি তো ওই যে খাওয়ার পরে আলহামদুলিল্লাহই বলো নাই, বলছো? জোরে বলো তো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে তুমি কাকে খুশি করতে চাও বলো তো, আল্লাহকে নাকি মানুষকে?
আল্লাহকে।
আল্লাহকে। বল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এখন আমরা রান্না করব। আর একটা কথা, একটা কথা বলে দিই একটু ছোট করে, যারা এখন বলতে পারেন যে আপনি কি আল্লাহ খুশি করার জন্য কি করছেন, হ্যাঁ কি করছি সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আর মানে যেটা করা দরকার সেটাও আমি ধীরে ধীরে করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে আল্লাহ পাক যেন দয়া করে সবার উপরে, এটাই দোয়া করে আপনারা দোয়া করবেন। কারো খারাপ চাইেন না, কাউকে খারাপ বললেন না, খারাপ কার সাথে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, তা আপনি দেখা গেল আমারে বল, ওই যেটা কথা আছে যে অন্যের জন্য গর্ত করলে নিজেরই গর্ত পড়তে হয়। হ্যাঁ, তো আপনি আমার খারাপ বললেন না, খারাপ করতে খারাপ কথা বললেন না, কারণ ভুল ভ্রান্তি সবার মধ্যেই আছে। হ্যাঁ, আপনি আমার ভিডিও নিয়ে কথা বলেন, দেখা গেল আপনি এর চেয়ে আরো বড় গুণার মধ্যে আছেন। হ্যাঁ, তো সবাই আগে নিজের গুণাগুলো দেখি আমরা। কি হয়েছে আব্বু?
আমি রাক্ষস? আমি কি করেছি?
তুমি একটা এত কলা গেল।
কি করলাম? আমি কলা খাইনি তো, তুমি কলা ফেলে দিছো।
না না না, নিজে নিজে বলে যায়,
নিজে নিজে কেমন বললো? তুমি ধরতে পারলা না কেন বলো? হ্যাঁ, ধরতে পারো না?
আমি ধরতে পারি না।
না,
না, দয়া লাগানো যাইবে না।
আরে কলা দিছি, একটা কলাই ছিল বাসায়, সেই কলাটা সে আনতে গিয়ে আর হাত থেকে পড়ে গেছে। এখন বলতে চাইছে আমারে, আমি খেয়ে ফেলছি।
দাও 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 দাও।
ই করবা, ই খাবা, ডিম খাবা? ডিম
না, ডিম খাবো না, ডিম খাই না, আমি ডিম খাই কি?
তাহলে ই ই করবা, ওই যে গ্রিল ফিশ খাবা?
না
তা কি করবা বাবা বলো তুমি?
না, আমার কলাই লাগবে।
কলা কোথায় পাবো এখন কলা?
না, কলা লাগবে।
আচ্ছা কালকে সকালে দিব না ইনশাল্লাহ।
না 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 না, আমার দাও, আমার দাও, আমার দাও, আমার দাও,
এরম বাবা এরম করলে কিন্তু আল্লাহ কষ্ট পায়। হ্যাঁ হ্যাঁ, আবার হুবহু আমার, আমি দেখতেছি ওর মধ্যে খালি
দাও দাও
হুবহু। এই এই যেটা দেখতে পাচ্ছেন, যে লোকটা দেখতে পাচ্ছেন, মনে করেন এইটাও এটাই আমি।
দাও। তাহলে ওই কলা তুমি কমে আছো, তাহলে ওই কলা ওই কলা কমে আছো।
কোন কলাটা?
ওই যে ওই কলা দেখাইলে না
ও কলাটা তো আচ্ছা আমি একটা ব্যবস্থা করতেছি, তারা একটা গ্রিল চিকেন বানাবো, ফ্রাইড চিকেন।
কি? না না না, বানাও
আচ্ছা ঠিক আছে, ওকে।
বানাও,
তাহলে বলো ইনশাআল্লাহ খাবো,
আমি তো খাবো, বানাও,
ইনশাআল্লাহ বানাচ্ছি।
এখনই বানাও।
এখন তুমি পারলে একটা কথা বলো, সব কিছুর মালিক কে?
কি? আল্লাহ
সব কিছু করে কে?
আল্লাহ
সবচেয়ে বড় কে?
আল্লাহ
আর সবচেয়ে ভালো কে?
আল্লাহ
সব কিছুর মালিক?
আল্লাহ। এবার
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও। জাল জ্বলে গেছে আজকে খুব সহজেই, সহজ না?
আর দাও।
সহজ আবার সহজ না, আবার কঠিন না।
দিচ্ছি দাঁড়াও বাবা, আগে এই রান্নাটা করে নিয়ে তারপর আমি ঘরে যেয়ে ওটা রান্না করে দেবো তোমাকে। হ্যাঁ, ফ্রাইড চিকেন। হ্যাঁ দিব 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 দিব, দাও দাও, সরিষার তেল দাও। হয়েছে, আর তেল লাগবো না,
সবসময় একটু মনে করবেন মাছ ভাজলে যে তেল লাগে, রানলে তো পেঁয়াজ দিয়ে কি করুন, কিন্তু মাছ ভাঙ্গি যে তেল বেশি না দিলে, বুঝছেন?
কিছু করার নেই, তেল বেশি খাওয়া যাবে না। সরাই দেবো, মানে ই করবো, লবণ দিয়ে দাও। বাতাস তো জাল একটু নিপে যেতে চায়।
একটা কথা মনে পড়ছে, কথাটা কইলে তো আপনাদের খারাপ লাগবে, নুরজাহানও খারাপ লাগবে, এলাকার কইলাম না। কই ভাই, মনের কথা মনে রাখার দরকার নেই। এ জায়গায় যদি সেই হগুল পাতা যদি আনতো তাহলে এখানে বেড়া দিয়ে দিতাম, তাহলে বাতাসটা লাগতো না। সমস্যা নাই, ওটা আমি দেখি যদি কোথাও পাই, অথবা পাট কাঠি। হ্যাঁ, পাট আমাদের অঞ্চলে পাট চাষ হয় না ভাই, এই হলো সমস্যা, এই জন্যই পাইতেছি না। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আমাদের অঞ্চলে পাট চাষ করে না। কই মাছ দুই আগে দাও, দেশি কই মাছ ভাই একবারে। এই কই মাছটা অনেক বড়। কি করবো, সব রান্না?
এই কটা মাছ দুই
নুরজাহান বলতেছে ভর্তা বানাবেন আজকে, কারণ হচ্ছে মানে কাটা বাছতে মনে চাইতেছে না, তা কি আর করা। এমনিতে আমি ভাত খামো কয়টার, খাবে তো নুরজাহানই
দেখছেন কি ভালোবাসা
না। আসলে আমি তো ভাত খাই না।
ধরছে আল্লাহ রহমান না।
হ্যাঁ জাল ধরছে,
এটা সেটা আমায় পরে দেব
দাও দাও সব কটা দাও, দিয়ে একটু ঘোরাই দিও। ওটি হাতে মুট করে পটি মাছগুলো সাইডে দিয়ে দাও, একবার উপরে উপরে দিয়ে দাও, এক জায়গায় দাও। আচ্ছা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে। নুরজাহান একটা কথা বলতেছে, একটা কুসংস্কার, সেটা হচ্ছে এই যে বাঁশ আছে না, বাঁশ, এই বাঁশের তো গিরা থাকে বা কি বলেন গিরা বা গিরা, হ্যাঁ এই যেমন এই একটা গিরা, আমার পা দেখেন না ভাই, এখন কাদা থেকে মাত্র আসলাম, এই একটা গিরা, এই একটা গিরা, এই গিরা নাকি গুইনা দিলে মানে এক দুই তিন এরকম গুইনা দিলে তাহলে নাকি আর ওই বাস্ট হবে না, মানে আগুনের মধ্যে দিলে ডাস করে ফাটে না, সেটা নাকি হবে না।
দেব
হ্যাঁ, আর গুইনা না দিলে নাকি হবে। তাহলে গুইনা দিছো
আমি তো গণনি।
তুমি, গুইনা দাও,
এক দুই তিন
এখন আর হইব না নাকি? আজকে দেখুন নুরজাহানের কথাটা, ওই দিন ফাটছে, আজকে নাকি ফাটবে না। আজকে প্রমাণ দিচ্ছে, আল্লাহ তুমি তোমার প্রমাণটা দিয়ে দিও মালিক। আজকে জালটা ধরুক, তারপর আমি আপনার সঙ্গে ক্যামেরা ধরে রাখবো, আপনারাও দেখবেন।
যা লাগে বানিয়ে
জালটাকে ধরে রেখে, বাঁশের জাল ধরলে পুরো উড়ো দুটো জ্বলবে।
তো হয় না বেটা।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, হ্যাঁ আসছো বাবা, মাছ খেতে চায়, ভাজা মাছ, ওই যে ভাজা মাছ রাখছি তোমার জন্য, দেখো শিং মাছ উঠে দিছি একটু লেজ। আর এটা বাইসে দাও, মাছটা বাইসে দাও,
আমি খাওয়াই দেবো না।
যাও বাবা খাওয়াই দেবেন তোমার, যাও। কি কাদা লাগাইছে। আমি আর আব্রাহিম গেছিলাম এক জায়গায়, বুঝছেন, তা হাত পাও ধুইতে পারিনি এখনো, হাত পা ধোবো না, একসাথে আমি আর আব্রাহিম গোসল করবো এখন।
বিসমিল্লাহ।
কালি লাগাই করছে কি দেখেন চেহারার মধ্যে।
বাবারে
বিসমিল্লাহ বলছো বাবা?
কইছি যারা জোরে লোক গরম
গম নাই।
না।
রান্না শেষ, এবার চিরা। এই হচ্ছে দুপুরের খাবার। এখানে হচ্ছে কয়েক পদের মাছ নিয়ে নিছি। এটা হচ্ছে কই মাছ, তারপর শিং মাছ, তারপরে পুঁটি মাছ, তারপর টাকি মাছ, তারপরে বেদি মাছ, হ্যাঁ সব নিয়ে নিছি। মাছ অল্প নিছি, মাছ বেশি। এই যে বিসমিল্লাহ, আল্লাহ, কই মাছ দিয়ে শুরু করি।
না খাইতে পারবি না।
একেবারে দেশি ভাই কই মাছ, এটা কোনো চাষের কোনো সিস্টেমই নাই। হ্যাঁ
হুম
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
একটা বাসে দাও।
হুম আলহামদুলিল্লাহ। হচ্ছে বেদি মাছ।
তুমি খাই না তো, তুমি খাই দেবো।
মাছ আছে
আহ আচ্ছা, বেদি মাছটা আপনারা কত বড় খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি ভাই এই ছোট ছাড়া বেদি মাছ কোনদিন খাইতে পারিনি এখন পর্যন্ত, বাজারে পাইও নাই।
হুম এবারে ডিম পেয়েছে।
ওই
হ্যাঁ করা বড়
পুঁটি মাছ অনেক বড় হয়ে গেছে।
ডিম দিছে না।
হুম আলহামদুলিল্লাহ।
যা।
মজা বাবা, হ্যাঁ দেশি মাছ মজা।
হুম হুম হ্যাঁ।
ছয় হাত নয় ফুট। আপনি এটার মাপটা কোনটা? খাতা কলম আছে? কি করেন?
খাতা কলম লাগবে?
একটা খাতা একটা কলম।
আচ্ছা মাপ তুই জমি এই যে ড্রেজারের জন্য মাপতেছে যে কতটুকু জায়গা, কতটুকু মাটি লাগবে।
তেষট্টি পূরণ বারো, দুই ফুট ছয়, আড়াই ফুট,
দুই ফুট ছয় দরকার, দুই পয়েন্ট পঞ্চাশ, দুই পয়েন্ট পঞ্চাশ বুঝছি, এতে ছয় দিলে তার হইবে না, পঞ্চাশ দরকার।
দুই পয়েন্ট বারো তো এক ফুট না, পঞ্চাশ হাজার কম, এক হাজার আটশো নব্বই মিটার।
এক হাজার।